Let's go. চলো আজকে আমরা ধিন তারাকা ধিন তারাকা ডিং তারাকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা খেললে তারপরে হচ্ছে যাব নতুন মোড়ে। এটা কিন্তু talking tom, এটা হচ্ছে তোমরা হচ্ছে ডাউনলোড দিয়ে নিতে পারো প্লে স্টোরে গিয়ে। তো আমি হচ্ছে ডিঙ্কা চিকা ধিন তারাকা ডিঙ্কা চিকা ধিন তারাকা ডিঙ্কা চিকা। আজকে আমার বিয়ে হবে, আসলে হচ্ছে কি আমার বিয়ে হবে, তাই জন্য হচ্ছে একটি ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ধিং তারাং টিং ধিং তারাং টিং করে করে নাচতাছি গাইস। আর হচ্ছে তোমাদের আজকে বলি, তোমাদের জন্য হচ্ছে আমি নতুন নতুন video নিয়ে আসবো, তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ গাইস। ধিন তারাক্কা ধিন তারাক্কা ধিন তারাক্কা। ওহো গাইস, তোমাদের সাথে আজকে একটা কথা শেয়ার করি, তোমরা কখনোই কিন্তু বাবা মার অবহেলা, মানে বাবা মাকে কখনোই অবহেলা করবে না। আর যারা বাবা মাকে অবহেলা করবে তারা কিন্তু বড় হয়ে কিন্তু বাবা মাকে খুবই মিস করবে। এখন ছোটো থাকতে তোমরা হচ্ছে সব তোমাদের বাবা মাকে খুব ভালোবাসবে, তোমাদের বাবা মার কথা শুনে চলবে। কথা না শুনে চললে না মানুষ পচা বলবো গাইস তোমাদের। আর তোমরা তো খুবই বুদ্ধিমান, তোমাদের বাবা মার কথা মতো তোমরা যদি চলতে থাকো না তাহলে জীবনে কোনো কিছুতে পিছু ফিরে তাকাতে হবে না। তোমরা না সুন্দরভাবে লেখাপড়া করবে, কারণ গাইস লেখাপড়ার দাম অনেক। এই সমাজে যদি লেখাপড়া না করো তাহলে কিন্তু এখন কিন্তু SSC pass, HSC pass মানে ইন্টার পাস এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। তোমাদের পড়ে পড়ে অনেক দূরে যেতে হবে গাইস। তোমরা কিন্তু আজকে আমার এই কথাগুলো আর কখনোই কিন্তু ক্লাস মিস করবে না, কখনো কোনো অসুস্থতার অজুহাতে ক্লাস মিস করবে না। তোমরা কিন্তু কখনোই কোনো অসুস্থকে পাত্তা দিবে না। তোমরা ভাববে যে আমি পড়বো, পড়তে চাই এবং আমাকে পড়তেই হবে, আমার বাবা মার মুখ উজ্জ্বল করতে হবে। বিশেষ করে বাবারা কত কষ্ট করে কাজ করে তোমাদের হচ্ছে লেখাপড়া করায়, তার জন্য হচ্ছে তোমরা হচ্ছে সুন্দরভাবে লেখাপড়া করবে। আর হচ্ছে বাবা মার প্রত্যেকটা কথাই শুনবে। আর জানো বাবা মা কত কষ্ট করে একটা সন্তানকে মানুষ করে। আর যাই হোক, চলো আমরা হচ্ছে এই video দেখবো পর।